হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকজন গেছে, অনেকজন অপেক্ষা করে রয়েছে।
এমএলএ লেগে অপেক্ষা করছে, অনেক মানুষ গেছে গা না?
অপেক্ষা করে। হুম।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে মানে লেপাছড়া, মানে কার্তিক পাড়া স্কুল আর এটা স্বাস্থ্য শিবির প্রোগ্রাম, মানে মেগা মেগা।
গ্রহণ করার জন্য ভোমরাছড়া বিসি চেয়ারম্যান কার্তিক চাকমা। তারপরে আজকের অনুষ্ঠানে আমাদের মেডিসিন বিশেষজ্ঞ রাজেন শাহ।
উন্নয়ন করবে। যেখানে শান্তি থাকবে সেখানে অগ্রগতি থাকবে। যদি নিজেদের মধ্যে হানাহানি থাকে তাহলে পরে কি হবে, আপনাদের এলাকার ক্ষতি হবে, কোনো অফিসার আসবে না। আজকে যখন যত বেশি লোক আপনারা এই পরিষেবা নেবেন, এখানে ডাক্তারবাবুরা রয়েছেন, আমরা রয়েছি, তখন আমরা বেশি করে আপনারা এখানে প্রজেক্ট দেওয়া, পরিষেবা দেওয়া, সেগুলো আমরা করা। এখন আমাকে পামিত বাবু বলছে যে অমরপুরের আরো কোন জায়গাতে আমরা একটা ভালো এই ধরনের স্বাস্থ্য শিবির করতে পারি, সেগুলো আমরা দেখব। আর আপনাদের যদি কোনো অসুবিধা হয়, সকালবেলা আমার দরজা আপনাদের কাছে খোলা রয়েছে, আপনারা সেখানে যাবেন। যে আমাদের কাজে আপনাদের সেবা করা, আপনারা আমাকে সুযোগ দিয়েছেন, বিধায়ক হিসেবে নির্বাচিত করেছেন।